আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনার শিশু বা পরিবারের সদস্য কি গ্যাস্ট্রিক, গ্যাস জমে পেট ফোলা বা পেট ব্যথায় কষ্ট পাচ্ছে, অথবা খাওয়ার পরেই অস্বস্তি লাগছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Flacol ওষুধ নিয়ে, যা এসব সমস্যার সমাধানে কতটা কার্যকর। চলুন বিস্তারিত জানি। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Flacol হলো সিমেথিকোন ইউএসপি সমৃদ্ধ একটি ওষুধ, যা পেটে জমে থাকা গ্যাস দূর করতে সাহায্য করে। এটি কিভাবে কাজ করে, কারা ব্যবহার করতে পারবেন, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সব কিছু বিস্তারিত বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন জেনে নেওয়া যাক Flacol কী এবং কিভাবে কাজ করে। Flacol সিমেথিকোন ইউএসপি মূলত একটি অ্যান্টিফ্ল্যাটুলেন্ট গ্রুপের ওষুধ, অর্থাৎ এটি পেটে জমে থাকা অতিরিক্ত গ্যাসকে ছোট ছোট বাবলের পরিবর্তে বড় বাবল তৈরি করে, যা সহজেই বের হয়ে যেতে পারে। ফলে পেট ফোলা, অস্বস্তি, গ্যাস ব্যথা দূর হয়। এটি খাবার পর উৎপন্ন গ্যাস দ্রুত কমাতে কার্যকরী। Flacol যে কাজগুলো করে: গ্যাস্ট্রিক বা পেট ফাঁপা কমাতে, অতিরিক্ত গ্যাস নির্গমনে সহায়তা করে, গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালাপোড়া বা অস্বস্তি দূর করতে, বাচ্চাদের পেটের গ্যাস নিরাময় বিশেষ কার্যকর। এবার চলুন জেনে নেই Flacol ব্যবহারের নির্দেশনা বা ডোজেস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে। Flacol সাধারণত খাবারের পর এবং ঘুমানোর আগে গ্রহণ করা হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ ঠিক করা ভালো। শিশুদের জন্য ডোজ: দুই বছরের কম বয়সী শিশু প্রতিবার শূন্য পয়েন্ট তিন মিলি চারবার প্রতিদিন। দুই থেকে বারো বছরের শিশু প্রতিবার শূন্য থেকে ছয় মিলি চারবার প্রতিদিন। প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ: চল্লিশ থেকে একশো পঁচিশ কেজি ওজনের ব্যক্তিদের জন্য প্রতিবার শূন্য পয়েন্ট ছয় থেকে এক পয়েন্ট নয় মিলি চারবার প্রতিদিন। চিবানো ট্যাবলেটের ক্ষেত্রে এক থেকে তিনটি ট্যাবলেট চারবার প্রতিদিন। গুরুত্বপূর্ণ, খাবারের পরে ও ঘুমানোর আগে সেবন করতে হয়। বোতল ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নিশ্চিত করা জরুরি। এবার চলুন জেনে নেই ফ্লাকলের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সম্পর্কে। Flacol সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এটি শরীরে শোষিত হয় না এবং অন্যান্য ওষুধের মতো বড় কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করে না। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: মুখ শুকনো ভাব, ক্ষুধামন্দা, হালকা বমি বমি ভাব, ডায়রিয়া খুব কম ক্ষেত্রে হতে পারে। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন চলুন জেনে নেই। যদি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দীর্ঘস্থায়ী হয় বা খারাপ অনুভূত হয়, শিশুদের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এবার চলুন জেনে নেই Flacol কারা ব্যবহার করতে পারবেন না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। সবাই Flacol গ্রহণ করতে পারবেন না। কিছু ক্ষেত্রে এটি এড়িয়ে চলা উচিত, যেমন যাদের ক্ষেত্রে Flacol গ্রহণ করা যাবে না, যারা সিমেথিকন বা অন্য কোনো উপাদানে অ্যালার্জিক, যাদের পেটে বড় কোনো সমস্যা বা ইনফেকশন আছে, গর্ভবতী মা চিকিৎসকের পরামর্শ ছাড়া, যাদের হজমজনিত গুরুতর সমস্যা আছে। এবার চলুন জেনে নেই গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য Flacol নিরাপদ কিনা। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য Flacol ব্যবহারের পর্যাপ্ত তথ্য নেই, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি গ্রহণ করা উচিত নয়। গর্ভাবস্থায় খুব বেশি গ্যাসের সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ক্ষতিকর প্রভাব ফেলে কিনা তা নিশ্চিত নয়। Flacol সংরক্ষণ ও ব্যবহারের সতর্কতা, স্টোরেজ বা প্রিকশন সম্পর্কে জেনে নেই। Flacol নিরাপদভাবে সংরক্ষণ করতে নিচের বিষয়গুলো মেনে চলুন। তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করুন। সূর্যালোক ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। বাতাস ঢুকতে পারে এমন জায়গায় রাখবেন না। এবার চলুন জেনে নেই Flacol সম্পর্কে সাধারণ প্রশ্ন ও উত্তর। প্রশ্ন এক, Flacol কি শুধু শিশুদের জন্য? উত্তর, না, এটি প্রাপ্তবয়স্করাও ব্যবহার করতে পারেন। প্রশ্ন দুই, এটি কতক্ষণে কাজ শুরু করে? উত্তর, সাধারণত পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যে কাজ শুরু করে। প্রশ্ন তিন, Flacol খাওয়ার পর কি কোনো খাবার এড়িয়ে চলতে হবে? উত্তর, গ্যাস তৈরি করে এমন খাবার যেমন কলা, ডাল, সফট ড্রিঙ্কস পরিহার করা ভালো। প্রশ্ন চার, একদিনে সর্বোচ্চ কতবার খাওয়া যায়? উত্তর, চারবার পর্যন্ত নিরাপদ, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। তো বন্ধুরা, Flacol সম্পর্কে আজকের বিস্তারিত আলোচনা এখানেই শেষ। আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।